গ্রামের নাম কামারপুকুর। গভীর জঙ্গলের পাশে ছোট্ট একটা গ্রাম। প্রতি বছর কালীপুজোর রাতে এখানে বিশাল উৎসব হয়। চারিদিক আলোর সজ্জায় ভরে যায়। ধুনুচির ধোয়া, ঢাকের তালে তালে নাচ, সব মিলিয়ে এক রহস্য আবহাওয়া তৈরি হয়। কিন্তু এই গ্রামে একটা ভয়ঙ্কর বিশ্বাস আছে। অমাবস্যা রাতে পুজোর মন্দিরের পেছনে পুরনো বটগাছে কেউ যেন না যায়, কারণ সেখানেই কালো ছায়া ঘোরে। সেই বছর কালী পুজোর রাতটা ছিল বিশেষ, কারণ 50 বছর পর বিরল এক অমাবস্যায় পড়েছিল। পুজোর মণ্ডপে তখন হাজার হাজার লোক, চারিদিকে হুল্লোড় আর আতশবাজির শব্দ। ঠিক তখনই গ্রামে কিছু দুষ্টু কিশোর রবি, মিঠুন আর গোপাল বাজি ধরল, কে বটগাছের পাশে গিয়ে কালী মূর্তির সামনে থাকা প্রদীপটা নিয়ে আসতে পারবে। রবি সাহস করে একাই বটগাছের দিকে এগিয়ে গেল। বাতাস হঠাৎ থেমে গেল, আশেপাশে আলো যেন এক মুহূর্তে নিভে গেল। নিঃশব্দ অন্ধকার। বট গাছের কাছে গিয়ে রবি দেখল একটা কালো ছায়া বট গাছের গোড়ায় বসে আছে। ছায়াটা ধীরে ধীরে মাথা তুলল। তার চোখ দুটো যেন জ্বলছে রক্ত লাল। রবি দৌড়ে পালাতে গেল, কিন্তু পা নড়ল না, যেন মাটিতে আটকে গেছে। হঠাৎ করে ঢাকের আওয়াজ ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। শুধু কানে ভেসে আসছে জপ জপ জপ, এক ভয়ঙ্কর ধ্বনি। রাত প্রায় 12টা। পুজোর মণ্ডপে দেখা গেল রবিকে, কেউ খুঁজে পাচ্ছে না। গ্রামের পুরনো পুরোহিত বললেন, ও বটগাছের কাছে গেছে, ওখানে এখন দেবী রোষে থাকেন। ওই সময় ওখানে কেউ গেলে ছায়ার রাজ্যই হারিয়ে যায়। গ্রামের কিছু বড়রা মস্ত পরে প্রদীপ নিয়ে গেলেন বটগাছের দিকে। সেখানে গিয়ে দেখলেন রবি অচেতন অবস্থায় পড়ে আছে। তার কপালে অদ্ভুত কালো ছায়ার দাগ, আর বটগাছের গোড়ায় এখনো জ্বলছে একটা একলা প্রদীপ, যেটা কেউ রাখেনি। রবিকে সুস্থ করা গেল, কিন্তু সে আর আগের মতন হলো না। মাঝে মাঝে সে মাঝরাতে ঘুম থেকে উঠে বলে, ওরা এখনো গাছে আছে, আমাকে ডাকছে। এরপর থেকে কেউ আর কালী পুজোর রাতে বটগাছের দিকে তাকায় না, কারণ বলা হয় অমাবস্যার রাতে দেবী শক্তি যেন জেগে ওঠে, তেমনই জেগে ওঠে সেই অদৃশ্য ছায়াও।